তো হ্যালো ফ্রেন্ডস, আবার নিয়ে চলে এসেছি অষ্টমী, নবমী, দশমীর ব্লগ। সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই চারটা দিনেরই ব্লগ একসাথে আমি দিয়ে দিচ্ছি, কারণ আমার ফোনে এত ভিডিও রয়েছে, আমি মানে এডিট করারও টাইম পাচ্ছি না। তো আমি এখন সকালবেলা সপ্তমীর দিন সকালবেলা উঠে গেছি, পুজোর জোগাড় করতে হবে যেহেতু। তো আমি ঘুম ভেঙেছে সাড়ে চারটে, তখন সব কাজ সেরে তারপর পুজোর আবার জোগাড় করতে হবে। এখানে যেহেতু আজকে সপ্তমীর মহাস্নান আছে, দেখতেই পাচ্ছ পুজো শুরু হয়ে গেছে, আমার জোগাড় যন্ত্র কমপ্লিট। ওপরে একবার পুজো হয়ে গেছে ছাদে, ছাদ থেকে নেমে এসে এখন নিচের ঘরে পুজো চলছে মায়ের কাছে, মায়ের সামনে। তো মাকে সপ্তমীর দিনের ফুল মালা সব পরানো হচ্ছে, দেখতেই পাচ্ছ যেখানে জবার মালা, সব রকম মালা মানে প্রত্যেক দিন পরানো হবে। তো সপ্তমীর পুজো শেষ তো পুজো শেষ হয়ে গেলে আবার জানো তো সপ্তমীর দিনই অষ্টমী পড়ে যাচ্ছে। তো তার পরের দিনের আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, কারণ আমি যেহেতু একা মানুষ আর বেশি ভিডিও করতে মানে ভিডিও করার মতো টাইম পাচ্ছি না। তো সপ্তমীর পুজোর জোগাড় যন্ত্র হয়ে গেছে, দেখতে পাচ্ছ মা দুর্গা কলাবউ ওখানে বসে গেছে।
ঠাকুরমশাই এখানে মায়ের ঘট বাঁধা হয়ে গেছে, দড়ি বাঁধা হয়ে গেছে। এখানে ঘটের চারদিকে যে দড়ি বাঁধা হয় সেই দড়িটা বাঁধবে, সুতো আর কি। আর এদিকে তোমার প্রতিটা ঘট বসে গেছে। আমার এখানে আমাদের এখানে টোটাল ছটা সাতটা ঘট বসে, মানে সাতটা ছটা ঘট বসে। আর ছটা ঘট হচ্ছে যে মা দুর্গার একটা ঘট, মূল ঘট, মঙ্গল ঘট, আর তারপরে চার চার সন্তানের মানে চারজনের যে লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিকের চারজনের চারটা, মায়ের এক পাঁচটা, কলা বউয়ের একটা ছটা, আর শান্তি কলস বসে। যেহেতু বাড়িতে পুজো হয়, বাড়ির পুজোতে শান্তি কলস বসাতে হবে। তো এখানে।
তো সপ্তমীর পুজো শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো সবাইকে জানাই শুভ সপ্তমী। আর মাকে কি সুন্দর লাগছে বলো তোমরা। এখানে শুভ্রাসাও রেডি হয়ে গেছে, শুভ্রাসা স্নান টান করে চলে এসেছে পুষ্পাঞ্জলি দেবে বলে। যেহেতু আমাদের বাড়ির পুজো সবসময় প্রতিটা দিনই অঞ্জলি হয়, প্রতিটা দিনই তোমরা অঞ্জলি দেওয়া যায় মাকে। যেহেতু আমরা বাড়ির পুজোতে উপোস করে থাকি মায়ের জন্য, পুষ্পাঞ্জলি দেওয়ার পর খাবো। তো পুষ্পাঞ্জলি দিয়ে তারপর খাওয়া হয়। এখানে ঠাকুরমশাই এখানে ঠাকুরমশাইকে চণ্ডীপাঠ করতে দেওয়া হয়েছিল, চণ্ডীপাঠ করছিল, আর আরেকজন ঠাকুরমশাই পুজো করছিল। তো ওনারা পুজো টুজো শেষ করে আবার খাওয়া দাওয়া করবেন। তো তার আগে আমাদের মোটামুটি সকাল সকাল পুজো শুরু হয়েছে, ওই বারোটা একটার মধ্যে পুজো আমাদের কমপ্লিট হয়ে গেছিলো। এরপর আবার সন্ধেবেলায় সন্ধে আরতি আছে সপ্তমীর, প্রত্যেক দিনের পুজোও থাকবে, আবার আরতিও থাকবে সন্ধেবেলায়। তো তো সন্ধেবেলায় আবার ভিডিও দেখাচ্ছি।
ॐ तस्यात् श्रीवेदोक्तं देवी सूक्तं सम्पूर्णम्। अथ अर्गलास्तोत्रम्। अस्य श्री अर्गलास्तोत्रमन्त्रस्य ब्रह्मणीति अनुष्टुप् छन्दो श्रीमहालक्ष्मीर्देवता श्री।
তো বন্ধুরা, আজ অষ্টমী। অষ্টমীর তোমাদের সবার আগে দেখালাম কুমারী পুজো। তার আগে আমি একটু ভিডিও করার মতো টাইম পাইনি, দেখতেই পাচ্ছ বাড়ির পুজোতে কতটা ব্যস্ত ছিলাম। তো ভিডিও করার টাইম ছিল না, আর আমার কোনো পার্সোনাল ক্যামেরাম্যান ছিল না। তো মোটামুটি যতটুকু পেরেছি ক্যাপচার করেছিলাম। এখানে সপ্তম অষ্টমীর পুজো শুরু হয়ে গেছে, মানে অষ্টমীর পুজো কমপ্লিট হয়ে গেছে। তারপরে নবম মানে তোমার এখানে কুমারী পুজো হবে, তার জন্য সবার জোগাড় যন্ত্র চলছে। এখানে কুমারীকে সাজিয়ে বসানো হয়ে গেছে, এরপর এখানে পুজো আরতি হবে। এখানে অষ্টমীর পুষ্পাঞ্জলি হয়ে গেছে, তারপরে এখানে আমাদের কুমারী পুজোটা হবে, কারণ আমাদের এখানে অষ্টমীর দিনই কুমারী পুজোটা হচ্ছে। তো অনেকে অনেক জায়গায় নবমীর দিনও পুজো হয়, তো এখানে অষ্টমীর দিন মায়ের পুজো হচ্ছে।
सर्वशान्तिकरे देवी नमस्ते कुमारिके ब्रह्मे महेश्वरे रुद्रे।
অষ্টমীর দিন এখানে কুমারী আমাদের অনেক শান্তভাবে বসে গেছে, পুজোও শুরু হয়ে গেছে।
নমঃ। বং এতে গন্ধ পুষ্পে কুমার্যে নমঃ। এতে গন্ধ পুষ্পে বং এতস্মৈ পুষ্পমাল্যায় নমঃ। তদধিপতে বিষ্ণবে নমঃ। সম্প্রদান।
তো আমাদের এখানে কুমারীকে পুজো কমপ্লিট হয়ে গেছে, তো কুমারীকে নিয়ে উপরে চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। তো কুমারী উপরে উঠে গেল। এরপর হচ্ছে যে কুমারী এখানে চকলেট নিয়ে ঝামেলা চলছে, আর আমাদের নিচে আবার সন্ধির পুজো শুরু হয়ে যাবে, একটা তেইশে পুজো আরম্ভ হওয়ার কথা। তো এখন গিয়ে পদ্ম ফুটাতে হবে, পঞ্চপ্রদীপটাকে সাজাতে হবে, একশো আটটার প্রদীপ। তো আমরা এখানে পদ্ম ফোটানো চলছে। অষ্টমীর পুজো শেষ হয়ে যাওয়ার পর আবার সন্ধি পুজোর যে আয়োজন থাকে, তো একশো আটটা প্রদীপ, একশো আটটা নৈবেদ্য, একশো আটটা বেলপাতা, একশো আটটা দূর্বা, একশো আটটা পদ্ম ফুল, আর মায়ের প্রত্যেকটা ফুল সুন্দর করে গুছিয়ে গুনে রাখা, দিয়ে ঠাকুরমশাইকে পুজোর সময় হাতে হাতে দেওয়া। কারণ সন্ধি পুজোর টাইমটা অল্প সময়ের জন্য আসে, সে সময়টা সব রকম একসাথে গুছিয়ে কিছু টাইমের মধ্যেই কাজটা কমপ্লিট করার জন্য একটু তাড়াহুড়ো থাকে। সে একটা বছর তো একদম মানে অষ্টমী ছেড়েছে পুষ্পাঞ্জলি, আর সন্ধি পুজোর টাইম লেগে গেছে, তো প্রচণ্ড তাড়াহুড়ো থাকে। এবার একটু টাইম যদিও ছিল। আর মাকে দেখো প্রত্যেকটা দিনের টাটকা টাটকা মালা পরানোর পর কত সুন্দর একটা মানে মুখটা সুন্দর লুক লাগছে একটা আলাদা, সব কিছুতেই একটা মানে কী বলতো আস্তে আস্তে মায়ের মুখের যে তোমার পরিবর্তন সেটা তুমি দেখতে পাবে।
গন্ধ পুষ্পে ওম আদিত্যাদি ওম বিষ্ণু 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 এতে গন্ধ পুষ্পে আদিত্যাদি নবগ্রহেভ্যো নমঃ।
সপ্তমীর দিন একটা আলাদা আনন্দ, অষ্টমীর দিন একটা আলাদা আনন্দ, নবমীর দিন একটা অন্যরকম, আর দশমীর দিন মায়ের মুখটা একটা দেখার মতো।
এতে গন্ধ পুষ্প চামুণ্ডেশ্বরী মহামায়ী চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। ওম সমস্তাপরাধবদনে শিরমালা বিভূষণে চামুণ্ডে মুন্ডমালিনী নারায়ণী নমস্তুতে।
এখানে সন্ধি পুজোর টাইমে সন্ধি পুজো লেগে গেছে, দেখতেই পাচ্ছ। আর এখানে মাকে ফুল নিবেদন তারই মধ্যে অল্প টাইমের মধ্যে করতে হবে, তাই তাড়াতাড়ি করে সবাই ফুলগুলো এগিয়ে দিচ্ছে যাতে টপ টপ করে দেওয়া যায়।
চামুণ্ডায় নমঃ। ওম ত্রণ্ডে ওম শ্রীনমস্ত প্রবক্ষামি নত্যাস্তোত্রম মহাবলম ইয়ামটে সততং ভক্ত্যাশ্রয়ে বিষ্ণুবল্লভ মৃত্যুরানি ভয়ন্তশ্চ নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অবজ্ঞাবতে
আর এখানে সব কিছু রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ প্রদীপও রেডি হয়ে গেছে। এটা হওয়ার মধ্যে ওই টাইমের মধ্যে প্রদীপটাও তো জ্বালাতে হবে, তো প্রদীপটাও জ্বালা জ্বালানো।
জন্য সবাই আমরা ওয়েট করছি। ফুলটা মায়ের চাপানো হয়ে গেলে একশো আটটা পদ্ম, একশো আটটা বেলপাতা ও একশো আটটা দুর্ব দিয়ে এখানে মায়ের ফুল চাপানো হয়। আর এখানে Subhrasha কুমারী পুজো হয়ে যাওয়ার পর Subhrasha এখানে বসে আছে এরা। তো আমরা এখানে পুজোর জোগাড়ের সব ব্যবস্থা করে নিয়ে বসে গেছি ঠাকুরের হাতে, ঠাকুরমশাইয়ের হাতে হাতে ফুলটা ধরিয়ে দিতে, মায়ের পায়ে সমর্পণ করার জন্য। আর এক্সট্রা অনেক ফুল আনা হয় সবাই একটা একটা করে মায়ের পায়ে ফুল চাপানোর জন্যে। তো সেটা জন্যে সবাই লাস্টে মায়ের চাপানো ফুলগুলো দিচ্ছে। এরপর এখানে একশো আটটা প্রদীপ জ্বালানো হবে। সন্ধি পুজোর এই একশো আটটা প্রদীপ জ্বালানো সম্পন্ন হলেই পুজো কমপ্লিট হয়ে যাবে। এরপর আরতি হয়ে যাবে, আরতি হয়ে গেলেই পুজো কমপ্লিট। আর যারা যারা এরকম একশো আটটা প্রদীপ জ্বালতে চাও, পরের বছর অবশ্যই আমাদের বাড়িতে চলে আসবে এই একশো আটটা প্রদীপ জ্বালানোর জন্যে। আর এখানে অনেকে প্রদীপ জ্বালায়, সবাই মোটামুটি একটা দুটো করে জ্বালিয়ে ছেড়ে দেয়। যাদের ইচ্ছা হয় অনেকে অনেকটা জ্বালায়, কারণ সবাইকে যারা সবাই আসে, অনেকে আসে জ্বালবে বলে প্রদীপ। তো তাড়াতাড়ি একটা সময়ের মধ্যে। আর পুজোর কাজ করতে চাইলে পরের বছর অবশ্যই আমাদের বাড়িতে চলে আসবে। এরকম সুন্দর প্রদীপ জ্বালানো, পদ্ম ফোটানো, এটা আলাদাই আনন্দ মায়ের কাছে। আর বাড়ির পুজো মানে তো জানো অনেকটাই ব্যস্ততা থাকে। তো মায়ের এখানে আরতি হচ্ছে, দেখো কত সুন্দর লাগছে মায়ের। তো মায়ের অষ্টমী, সপ্তমী অষ্টমীর তো পুজো কমপ্লিট হয়ে গেছে। তো নেক্সট ব্লগে নবমী দশমীর ব্লগ আসছে, অবশ্যই দেখো। সন্ধি পুজো যেহেতু হয়ে গেল, তো নবমী পড়ে গেল, তো সবাইকে শুভ নবমী।